বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার, সকলে কেমন আছেন আপনারা? আহ বিকেল সময় আপনাদের জন্য চলে আসছি আজকে পূর্ণিমা শাড়িতে কি অফার চলছে, কি অফারের মেলা চলছে সেগুলো দেখানোর জন্য। আজকে হচ্ছে আহ সোমবার, ইনশাল্লাহ আমাদের আজকে সকাল থেকে রাত দশটা পর্যন্ত অফার চলছে এবং অফার চলবে।
আমরা সকাল থেকেই আজকে পূজার মেলা অফার শুরু করছি। আমাদের আজকের মেলা অফারগুলা যারা আসছে সবাই পাইছে, এবং আজকে যারা আসবেন রাত দশটা পর্যন্ত সময় থাকবে, যারা আসবেন মেলা অফারগুলো পাবেন। আমি এখন আছি হচ্ছে আমাদের সুতির শাড়ি শোরুমটাতে, যেখানটায় আপনারা সবাই পূজার জন্য কেনাকাটা করেন। পাঁচশো, ছয়শো, আটশো, তারপর কি হাজার, বারোশো, পনেরোশো, পঁচিশশো, তিন হাজার এমন প্রাইসের যে শাড়িগুলো আপনাদের দরকার সেই শাড়িগুলো আমাদের এই শোরুমটাতে আছে। তাই আমার সব বোনরা কিন্তু আমাদের এই শোরুমটার মধ্যেই সবাই চলে আসে, ঠিক আছে? তো আমি এই মুহূর্তে আপনাদেরকে জাস্ট একটা ধারণা দিব যে আজকে দশটা পর্যন্ত যে আপনারা কি অফারগুলো পাবেন আমাদের পূর্ণিমা শাড়িতে আসলে। আমরা রাত দশটা পর্যন্ত আপনাদেরকে কি অফারগুলো রাখছি এই পূজা উপলক্ষে যে আমরা মেলাগুলো রাখছি সেই অফারগুলো আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম আমি যে কালেকশন দেখাবো সেটা হচ্ছে বোন, এটা আপনাদের খুবই প্রয়োজন এখন, কারণ এখন পূজার সিজন যেহেতু আপনি গিফট করবেন বা নিজে পরার জন্য, এগুলো আমরা ছয়শো পঞ্চাশ করে অফার দিচ্ছি। এটা প্রিন্টের সুতির শাড়ি, এটা প্রিন্টের সুতির শাড়ি থাকবে, এটা অনেক কালার ডিজাইন আছে, আপনি যত পিস চান নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? দ্বিতীয়ত আমরা এগুলো পাঁচশো করে দিচ্ছি। এই যে কাতান শাড়িগুলা, এই কাতান শাড়িগুলা আমাদের হচ্ছে পনেরোশো ষোলোশো টাকা দামের, কিন্তু আমরা পাঁচশো করে অফার দিচ্ছি এগুলা।
অফার তো একটা না দুই তিনটা আছে।
দ্বিতীয়ত আমাদের এখানে আমরা এক হাজার করে অফার দিচ্ছি। এগুলা পিওরের কাতান, এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ
অফার আছে তো দুই তিনগুলো।
দুই হাজার পঁচিশশো টাকা দাম এগুলা। আমরা এগুলো আপনাদেরকে এক হাজার করে অফার দিচ্ছি। এটা আজকে চলবে, সারাদিনই আমাদের অফারটা চলবে। কেউ আবার মনে করবেন না যে ভাই আমি যদি রাত করে আসি অফারটা পাবো তো, এই টেনশন করতে হবে, এই টেনশন করতে হবে না।
নো স্টক পরিমাণে,
আমাদের কালেকশন প্রচুর প্রচুর পরিমাণের, হ্যাঁ স্টক প্রচুর পরিমাণের আমাদের কালেকশন আছে।
প্রচুর পরিমাণে স্টক, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
আপনি এক হাজার করে অফার পাচ্ছেন। এই কাতান শাড়িগুলো হিউজ পরিমাণ থাকবে। তার জামদানি শাড়ি প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে পরবো নাকি, টাকার জন্য করে না। পাঁচ থেকে ছ হাজার পাঁচ থেকে ছ হাজার টাকা করে বাইরে থেকে কিনতে হয়, কিন্তু আমরা এই পিওরে জামদানি শাড়িগুলো পঁচিশশো করে অফার দিচ্ছি। আজকের এই মেলাটা চলবে ইনশাল্লাহ, আজকে এই মেলা অফারটা চলবে। সানজানা প্রিন্টের, এই যে সানজানা প্রিন্টের শাড়ি যেটা আটশো করে অফার চলছে। কাঞ্চিপুরাম আজকে অনেক চলে আসছে, এই যে কাঞ্চিপুরাম কাতান শাড়ি আজকে প্রচুর চলে আসছে। জামদানি শাড়ি, সুতির শাড়ি, যেটা ক্যাটালগের সুতির শাড়িও আছে, এটা ইন্ডিয়ান ক্যাটালগের সুতির শাড়ি, ঠিক আছে?
ওকে,
হ্যাঁ, তারপর এখানটার মধ্যে তন্তুসের তাঁতের শাড়ি, এই যে তন্তুসের তাঁতের শাড়ি এখানটায়, এবং এখানটা দেখেন কত সুন্দর হাফ সিল্ক সুতির শাড়ি আছে, গাদোয়াল শাড়ি আছে। এখানে এই যে সাদা লালের কত সুন্দর সুন্দর শাড়ি আসছে নতুন নতুন, আমাদের সব রকমের শাড়ি কালেকশন আসছে। তারপর হচ্ছে এখানে আমাদের মুরব্বিয়ানা শাড়ি, এক হাজার বারোশো টাকার মুরব্বিয়ানা শাড়ি এখানে আছে, আমাদের প্রচুর পরিমাণ পাবেন। তারপর কাতান শাড়ি, মোট কথা বোন আমাদের এখানে সবই আছে। আপনি আমাদের এই শোরুমে যখন আসবেন আপনি পাঁচশো থেকে শুরু করে প্রত্যেকটা প্রাইজেরই কাতান শাড়ি দেখতে পারবেন। এটা আমাদের একটা শাড়ির শোরুম, আর এই শোরুমটাতে দেখেন, এই শোরুমটাতে বিয়ের বিয়ের কেনাকাটা চলছে। এই শোরুমে, এই শোরুমে সব বিয়ের কেনাকাটা চলছে।
বিয়ের বেনারসি শাড়ি, কাজ করা শাড়ি, কাজ করা লাক্সারি পার্টির শাড়ি, সব রকমের শাড়িতে আমাদের এখানে অফার চলছে ইনশাল্লাহ। হ্যাঁ, অনলাইন নিতে পারবেন, কেন নিতে পারবেন না? অনলাইনে আমরা অবশ্যই দিচ্ছি, অনলাইনে আমরা অবশ্যই দিচ্ছি, আপনি নিতে পারবেন। এই শোরুমটাতে দেখেন সব হচ্ছে আপনার বেনারসি শাড়ি, সব হচ্ছে বেনারসি শাড়ি। তারপরে এখানটা রয়েছে আপনার দামি দামি কাতান, দামি দামি লাক্সারি পার্টি শাড়ি, সব রকমের কালেকশন আছে। দ্বিতীয়ত আমি আমার আমাদের আরেকটা শোরুমে চলে যাচ্ছি, আরেকটা শোরুমে চলে যাচ্ছি। এটা আরেকটা শোরুম, এই যে এই শোরুমটাতেও আপনার পঁচিশশো করে দেয়া, দুই হাজার করে যে অফারটা দিছিলাম দামি দামি শাড়িগুলো একটু দেখান দেখি। দুই হাজারে যে আমরা পনেরো বিশ, তারপর কি আপনার আট দশ হাজার টাকার শাড়িগুলো দেখাইছিলাম আমরা দুই হাজার করে অফার। প্রথমে ডাব্লিউ ওয়াই করে খুলেন, এই পি নাম্বার না, ওয়াই চিনেন? হ্যাঁ, ওয়াই কিভাবে, কোনটা কোনটা ওয়াই ডাব্লিউ ধরেন। এই যে দেখেন এই শাড়িগুলো হচ্ছে আট দশ বারো, ঠিক আছে, এমন রেঞ্জে বিক্রি হয় এবং এগুলো দামি শাড়ি। আমরা দুই হাজার করে যদি অফার দিচ্ছি এগুলো পূজা উপলক্ষে, আর পূজা বেশি দিন নাই, আর অফারটাও কিন্তু বেশি দিন নাই বোন। অনলাইনে যারা নিয়ে নিতে পারবেন এখন বুদ্ধিমানে কাজ করবেন যে আমরা দুই হাজার টাকায় আপনাদেরকে পার্টির শাড়ি অফার দিচ্ছি। এইসব শাড়িটা আপনি আর যা দেন কেন, আস্তে খুলেন, হ্যাঁ আস্তে ধীরে দেখান, আস্তে ধীরে। আমি চেয়ার জানি তো আপনি ঝাড়া দেন কেন, আস্তে রিল্যাক্স। হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ ইনশাল্লাহ আপনি এই শাড়িগুলো মনে করেন যে আপনি পাচ্ছেন আমাদের কাছে দুই হাজার টাকায়, কিন্তু এগুলো আট নয় হাজার টাকা প্রাইজের শাড়ি। আপনি নিজেও জানেন যে এগুলো শাড়িগুলোর প্রাইস কত, দাম কত বোন। অর্ডার করে রিপ্লাই আসে না কেন আপু? রিপ্লাই আসবে, আপনি ফোন দিবেন, ফোন তো নাম্বার তো রাখছি, দেন ভাইয়া দেন, নাম্বার তো রাখছি আপনাদের জন্য, রাখছি না? আপনি নাম্বার অর্ডার করেন। এই যে দেখেন শাড়িটা লাইট বাঙ্গি কালার, লাইট বাঙ্গি পিচ বাঙ্গি কালার, এটা দুই হাজার টাকা অফার। জীবনে চিন্তাও তো করেন নাই বোন আমার যে দুই হাজার টাকায় আপনি পার্টি শাড়ি কিনবেন। ভাবছেন জীবনে একটা কাতান শাড়ি, নর্মাল কাতান শাড়ি কিনতে গেলে তো দুই হাজার পঁচিশশো লাগে। হুম, কাজ করা তো ফুললি কাজ করা, পার্টি শাড়ি কাজ করা তো থাকবেই। দেখেন তো শাড়িটা, এই শাড়িটা খেয়াল করেন তো বোন, ভাবছেন? খুলেন। আমি এখন যে শাড়িটা দেখাবো এটা পাল, সম্পূর্ণ পালের কাজ, ম্যাচিং পাল, ম্যাচিং সুতা, ম্যাচিং স্টোনে কাজ করা। আমরা দুই হাজার টাকা করে এই মুহূর্তে অফারটা দিচ্ছি বোন। আজকের পার্টি শাড়ি দেখবেন নিজেরই লোভ লেগে যাবে যে ভাই এত কম প্রাইসে দুই হাজার টাকা, দুই হাজার টাকা স্পেশাল অফার আজকে। এখন অনলাইনে অর্ডার করেন যারা নিবেন, আমরা সবাই অ্যাক্টিভ আছে, আমাদের সবাই অ্যাক্টিভ আছে অনলাইনের মধ্যে, অর্ডার করেন। ওকে উঠাই করে এখান থেকে। এটা খুব সুন্দর, এটা এটা অনেক আনকমন।
আমার উল্টা পাল্টা
হ্যাঁ এটা সুন্দর, এটা হচ্ছে আপনার, এটা সম্পূর্ণ কালারটা হচ্ছে গ্রিন, হ্যাঁ গ্রিন কালার দাও।
কাঞ্চিপুরাম শাড়ি কত করে ভাইয়া? বোন আমাদের কাঞ্চিপুরাম হচ্ছে তেরোশো করে অফার চলছে। হুম I high রি, এটা কি র্যাফেল ডিজাইনের? পুরো র্যাফেল ডিজাইনের। দেখেন দুই হাজারের শাড়ি, আর চিন্তাও তো করেন নাই, ইন্ডিয়ান লাক্সারি পার্টি শাড়ি আপনি দুই হাজার টাকায় পাবেন। পালছি দুই হাজার টাকায় পাবেন, এগুলো দামি শাড়ি। দেখেন কাজ দেখেন, কোয়ালিটি দেখেন কত গর্জিয়াস, শিফন কাজের মধ্যে এগুলো শাড়িগুলো, সব শাড়ি দামি শাড়ি, মাত্র দুই হাজার করে অফার। বসো, দিব, রিল্যাক্স বসো। এই যে এই শাড়িটা দেখেন, এই শাড়িটা, এই শাড়িটা কতটা সুন্দর। এটা কিন্তু লাইট লেমন কালারটা হচ্ছে কি colour? Light lemon colour. এবং এর কাজগুলো দেখবেন, সমাজকি স্টোনের কাজ আছে, খুব সুন্দর শাড়িটা, অনেক আনকমন শাড়িটা, অনেক গর্জিয়াস শাড়িটা, দুই হাজার করে অফার দিলাম। এই যে দেখেন, এটা আমাদের দশের উপরে প্রাইসের একটা নেটের শাড়ি এটা, কিন্তু দুই হাজার করে এখন দিয়ে দিলাম অফার আপনাদেরকে। শাড়িটা সুন্দর, শাড়িটা অনেক আনকমন, দেখেন শাড়িটা কত সুন্দর, কত গর্জিয়াস, নেটের মধ্যে দুই হাজার। জোরে দেন,
লাক্সারি মসলিনের এই শাড়িটা দেখাও তো,
এটা কি ভাইয়া?
Luxury muslin.
Luxury মসলিনের মধ্যে না? কালকে আসতেছি, হ্যাঁ আসবেন, অবশ্যই আসবেন। কালকে আমাদের মার্কেট খোলা, পূজা উপলক্ষে মার্কেট খোলা, আমাদের পূর্ণিমা শাড়ি খোলা, আমাদের সবকিছু খোলা থাকবে ইনশাল্লাহ আগামীকালকে। খোলা হচ্ছে না, চারটা সরান, ধাক্কা দেন, একটা পাও দিয়ে ধাক্কা দিয়ে দেন চারটা, হ্যাঁ ঠিক আছে। সব দুই হাজার টাকা অফার। এটা দেখেন শিফনের মধ্যে ইন্ডিয়ান লাক্সারি পার্টি শাড়ি, দুই হাজার টাকা দিলাম এটাও। দেখেন তো শাড়িটা, খেয়াল করেন, খেয়াল করেন শাড়িটা বোন, I high রে, I high রে, কি করছে এই যে স্টোন গুলো দেখেন, আল্লাহ কি পিটানো কাজ শাড়িগুলা। দুই হাজার করে অফার, বড় ধরনের এবং বড় লেভেলের অফারটা দিলাম, জীবনে মনে রাখার মতো অফারটা দিলাম। এটা কিন্তু কালো বোন, কালারটা হচ্ছে কালো কালার, খুব সুন্দর এবং সুইটেবল কালার, মাত্র দুই হাজার টাকা অফার। এগুলা শাড়ি আপনি যত পিস চাবেন তত পিস আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। এবং এটাও মিষ্টি বাঙ্গির মধ্যে, মিষ্টি বাঙ্গির মধ্যে খুব সুন্দর, দুই হাজার করে অফার।
এই যে বটল গ্রিন কালার, এটা মাশাআল্লাহ দুই হাজার টাকা, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। আজকের শাড়িগুলো কিন্তু যে নিবে ওই আপু জিতবে। কেন ভাইয়া? ওগুলো শেষ সময় তো, শেষ সময় আমরা এই বড় অফারটা দিচ্ছি। আর সব হচ্ছে দামি দামি শাড়িগুলো আছে, শেষ সময় নতুন শাড়ি আসছে দিয়ে দিচ্ছি। ও ল, এটা শাড়িটা সুন্দর, এটা ব্লু, আর একটা ব্লু কালার, মাত্র দুই হাজার টাকা। না, শাড়ি ভাঁজ করতে কোনো কষ্ট নাই, কারণ এখানে আমাদের যত বিল্ডার গুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে প্রশিক্ষণ প্রাপ্ত। তাদের আগে ছয় মাস এগুলা ট্রেনিং দিতে হয়, ছয় মাস ট্রেনিং এর পরে তাদের দোকানে ইন করে আমরা। খুব সুন্দর। এটা প্রাইসটা দিলাম কত?
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা অফার, দুই হাজার। কফি কালার, এটা সুন্দর র্যাফেল ডিজাইন, ব্যাঙ্গালোরের নেটের পাড়ি শাড়ি, দুই হাজার করে অফার। নিয়ে নেন বোন, সর্বোচ্চ কোয়ালিটি ফুল শাড়িগুলো আজকে অফার দিচ্ছি। দেখা গেছে টাকা পয়সা আসবে যাবে, দেখবেন যে এখন টাকা আছে, পরবর্তীতে টাকা না থাকতে পারে। আবার দেখবেন এখন টাকা নাই, কিন্তু যখন টাকা আসছে তখন আবার এই শাড়ি পাবেন না। যেভাবে হোক শাড়িগুলো নেন, ঠিক আছে, অফারগুলো নেন। দুই হাজার করে অফার দিচ্ছি, এগুলো মনে করবেন সব আট হাজার দশ হাজার টাকা দামের শাড়ি, দুই হাজার করে অফার দিচ্ছি আমরা। শাড়িটা সুন্দর মিষ্টি কালারের মধ্যে, সম্পূর্ণ ঘন কাজ। অনলাইনে যারা অর্ডার করবেন এক্ষুনি করেন, ওই শাড়িটা খুলেন, দেখেন ইন্ডিয়ান লাক্সারি শাড়িগুলো সব। অনলাইনে যারা অর্ডার করবেন এক্ষুনি করে ফেলেন, সব দুই হাজার করে অফার দিচ্ছি, যে দুই হাজার করে অফার দিচ্ছি। এটা শিফনের মধ্যে লাক্সারি পার্টি শাড়ি, মাশাআল্লাহ, মাত্র দুই হাজার টাকা অফার। এক্ষুনি স্ক্রিনশট নেন, অর্ডার করেন। আমাদের এই শোরুমটাতে সব লেহেঙ্গা, দেখেন লেহেঙ্গা কিন্তু কেনাকাটা চলছে। হ্যাঁ, লেহেঙ্গা কিন্তু আমাদের এই শোরুমে কেনাকাটা চলছে। আমাদের এই শোরুমের মধ্যে আপনি দুই হাজার থেকে শুরু করে প্রতিটা প্রাইসের লেহেঙ্গা আছে, এবং কি বিয়ের পার্টির জন্য কেনাকাটা করার জন্য সবাই চলে আসছে ইনশাল্লাহ। পাকিস্তানি শোরুমটা দেখাই, যে পাকিস্তানি শোরুম, যে পাকিস্তানি শোরুম, পুরোটা পাকিস্তানি শোরুম ভর্তি আমাদের নুটসের কালেকশন, পোশাকের কালেকশন, বিন হামিদের কালেকশন, তারপর কি আগানুরের কালেকশন, তারপর আপনার যত রকমের বিন হামিদ আছে সব রকমের কালেকশন আমাদের এই শোরুমের মধ্যে আছে ইনশাল্লাহ। আপনি আসলে পাবেন, আসলেই পাবেন। পাকিস্তানি শোরুম এটা মাশাল্লাহ।
এই যে ইন্ডিয়ান শপ, ইন্ডিয়ান শোরুমে অফার। তারপর এখানটা হচ্ছে আপনার রেডি শোরুমের, এটা রেডি শোরুম, পুরো রেডি শোরুম। এটার মধ্যে আপনি সব ready dress, ready one piece, two piece, three piece পাবেন, সব অফার চলবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।